সম্মানিত দর্শক, আজ 10ই মার্চ রোজ সোমবার দক্ষিণ নাঙ্গলমোড়া হাসমদিয়া দরবার শরীফ হজরত মাওলানা মুফতি হাসমত আলী আল কাদির রহমাতুল্লাহি আলাই এর ৬৯তম বার্ষিক ওরস শরীফ অনুষ্ঠিত হচ্ছে। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন এই বার্ষিক ওরস শরীফ উপলক্ষে অসংখ্য ভক্ত এবং শুভাকাঙ্ক্ষী এখানে আজকে উপস্থিত হয়েছে। সেই উপলক্ষে আজকে ইফতারের আয়োজন করা হয়েছে। সম্মানিত দর্শক, আপনারা দেখছেন যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন, ভক্ত রয়েছেন, তারা ইফতারের আগ মুহূর্তে ইফতার নিয়ে অপেক্ষা করছেন। আর একটু পরেই যেহেতু ইফতারের আজান হবে, যেহেতু আমরা মুসলমান, মুসলমানের যে ইফতার রয়েছে, প্রশান্তি, সারাদিন রোজা রাখার পরে যে প্রশান্তি রয়েছে, সেই প্রশান্তির ইফতারটা এই মুহূর্তে আজান হবে, এই জন্য তারা অপেক্ষা করছে। দেখছেন হাসমত আলী রহমাতুল্লাহি আলাই এর দরবারে এই খানা বিতরণ চলছে, তবারক বিতরণ চলছে। সেই দৃশ্য সম্মানিত দর্শক আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। সম্মানিত দর্শক, উক্ত বার্ষিক ওরস শরীফের যিনি পরিচালনায় ছিলেন GM Sohel Rana, Shahzada আলহাজ শামসুল হুদা প্রকাশ হুদা সাহেবের পুত্র। তিনি তার বক্তৃতায় বলেন,
৫৬ সালে শুক্রবার দিন ছিল। বাবার মুখে যতটুকু শুনেছি আসলে ওনার অলৌকিক অনেক ঘটনা আছে। সেটা হচ্ছে যে এই যে ইসলামিয়া হাট প্রতিষ্ঠা, নাঙ্গলমোড়া মাদ্রাসা প্রতিষ্ঠা, তারপরে যে ওই পাশে আমাদের আরেকটা ইন্দারহাট যেটা বলে, ওইটারও একটা ট্র্যাজেডি আছে। আর এখানে যে আগে যে এলাকার মানুষের ধর্মকর্ম নিয়ে যে একটা ইয়া ছিল না, বলতে গেলে আসলে অনেক ধরনের ফজিলত ওনার ছিল এবং আছে এখনও। আমরা মনে করবো যে আসলে উনি জীবন্ত একটা ওলি এবং যারা ওনাকে চিনছেন ওরা ওনার থেকে আসলে অনেক ফজিলত পেয়েছেন। এটা আমার দৃঢ় বিশ্বাস। আলহামদুলিল্লাহ যথেষ্ট সাড়া পাই। আমি তো আমার দাদা হাকিম মৌলানা মোহাম্মদ ইদ্রিস, ওনার আরও তিন ভাই ছিলেন জীবিত, ইলিয়াস সওদাগর, ফজলুল হক সওদাগর আর মুজাহিদ সওদাগর। আবার ওনার আরেকটা ছেলে ছিলেন, সেটা হচ্ছেন যে জিয়াউল হক। তো উনি এমন দৃষ্টান্ত রেখে গেছেন, উনি অন্যায়ের প্রতি কখনো ছাড় দেন নাই। নিজের ছেলেকেও ওনার আধ্যাত্মিক ক্ষমতা দিয়ে একটা মিথ্যা বা ভুলের কারণে যে সুস্থ একজন এবং ওনার ছেলেদের মধ্যে সবচেয়ে বলিষ্ঠ যে ছেলে জিয়াউল হক, তাকেও উনি ক্ষমা করেন নাই। ওইটা আমার বাবার মুখে আমি শুনেছি। উনিও সকাল থেকে একটা মিথ্যা কথা বলেছেন। আমার আব্বার দাদা মানে আমার পিতামহ, বাজারে আমাদের দোকান ছিল ওনার, তো ওই দোকানে আমার ওই দাদাটা ছিলেন আর কি। তো উনি যে কোনো কারণে একটা ভুল করে ফেলছেন। তো বাবার সাথে যখন উনি মিথ্যা বলছেন, তখন আসলে উনি খুব গম্ভীর মন নিয়ে বাসায় আসছে। পরবর্তীতে নাকি বাজারে দোকানেই নাকি উনি গলা দিয়ে ব্লাড যেতে যেতে, নাক দিয়ে ব্লাড যেতে যেতে এবং সন্ধ্যা অবধি ব্লাড গেছেন। আর এলাকার যারা তখন মুরব্বী ছিলেন সবাই ওনাকে ইয়া বলতো, কুইল্লা বাবা বলতো, আমাদের চিটাগাং বাবা কুইল্লা বাবা বলতো আর কি, বলে যে, "বাবা, ওনে জিয়াউল হকরে মাফ করে দেন আর কি।" তো উনি কোনো কথাই বলেন নাই। তো সন্ধ্যা অবধি মাগরিবের পরে ওই আমার ওই দাদা জিয়াউল হকের মৃত্যুবরণ হয় আর কি।
উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ নজরুল ইসলাম। তিনি তার বক্তৃতায় মাওলানা হাসমত আলী রহমাতুল্লাহি আলাইহি সম্পর্কে বলেন,
এবং সম্মানিত মুরব্বীগণ, এটা হচ্ছে মাওলানা হাসমত আলী সাহেব হচ্ছে আমার বড় বাবা। ওনার অলৌকিক সম্বন্ধে যদি আমি কিছু বলতে চাই, আমি ছোটবেলায় একটা জিনিস দেখেছিলাম, এই যে আমাদের এখানে আপনার ইসলামিয়া হাট ছিল, হাটের ওই পাশে একটা হালদা নদী ছিল। ছোট্টকালে যে আমাদের মুরব্বীরা বলেছিল যে ওই নদীটা নাকি অনেক গরম ছিল, ওইখানে বারবার নৌকা ডুবে যেত। তো আল্লাহ রবুল আলমীর রহমতে আমার বড় দাদা উনি ইসলামিয়া হাটে গিয়েছিলেন, যাওয়ার পরে সবাই ওনাকে অনুরোধ করছিল যে এই যে নদী ভাঙ্গনটা আপনি একটু আল্লাহর কাছে দোয়া করুন যেন এই নদী ভাঙ্গনটা শেষ হয়ে যায়। রব্বুল আলমিনের রহমতে আজকে আমার বয়স প্রায় 52 বছর হচ্ছে। যেই জায়গাটা ভাঙ্গন ছিল, এখন এটা অনেক সুন্দর একটা বাড়ি হয়ে গেছে, গ্রাম হয়ে গেছে। এবং এই যে আজকে আমাদের মৌলানা আহমদ সাহেব আমার বড় দাদা, ওনার যে অবদান, এই যে আমাদের নাঙ্গলমোড়াকে একটা বিশ্ব আউলিয়ার বাজার করে ফেলছে।
ওনার মহব্বতের টানে আজকে আমাদের নাঙ্গলমোড়াবাসী, আমরা পুরো চট্টগ্রামের মধ্যে গর্বিত। আমাদের প্রতিটি ঘরে ঘরে আমরা সবাই কি শিক্ষিত সমাজ প্লাস সব দিকে আমরা এগিয়ে আছি। তাই আমরা চাই ইনশাআল্লাহ আগামী দিনে এই যে আমাদের মুরব্বীরা যারা আছেন, ওনাদের তদারকিতে যেন এই নাঙ্গলমোড়াবাসী যেন আরও উন্নতির দিকে গিয়ে অবস্থান করতে পারি, এই বলে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
মামা, আপনি মাওলানা হাসমত আলী রহমতুল্লাহি আলাইহি যিনি মুফতি, তেনার ৬৯তম বার্ষিক ওরস শরীফ আপনি কিছুদিন আগেও আপনি তেনার একটা ওরস শরীফ করেছেন, আজকেও করছেন, তা আপনাদের যে করছে সেই সম্পর্কে যদি মাওলানা হাসমত আলী রহমতুল্লাহি আলাইহি এর জীবনী এবং কোথা থেকে ফয়েজ পেয়েছে, কিভাবে পেয়েছে, এটা যদি আপনি বিস্তারিত একটু বলতেন।
আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও লাইভ যারা দেখছেন, মাওলানা হাসমত আলী আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি তৃতীয় ছেলে জনাব ফয়জুল হক সওদাগরের ছেলে আমি তৃতীয়টা মোহাম্মদ উমর ফারুক বাচ্চু মেম্বার। আমরা যা কিছু শুনেছি, ওনার অনেক অলৌকিক ঘটনা আছে। আমরা প্রথম একটা ঘটনা বলি। আমাদের ইসলামী হাট বাজারে ওই সময় ওই যুগে নাট্য থিয়েটার হতো। যখন এরা সীমানা দিয়ে হতো, সীমানা টাইমানা রেডি করে চারিদিকে টিনের বেড়া দিয়ে ঘিরে রাত্রে শুরু করবে। সবাই আসে আমার দাদাকে বলতেছে যে, "বুঝলে বা, আপনি কি দেখতেছেন? আপনি বসে থাকছেন কেন? আমাদেরকে অর্ডার দেন, আমরা এটা ভেঙে উড়িয়ে দেবো।" ওই যে তোমরা ধৈর্য ধরো, আসরের নামাজ পড়ি। আমার দাদা হুজুর কেবলা, আমাদের এখানে একটা ব্রিজ ছিল, ব্রিজের থেকে এই পুকুরের কোনায় সাতবার আসা যাওয়া করছে। করার সাথে সাথে আল্লাহর হুকুমে টুট্টা বায়ার বলে বাতাস আসে, তাদের নাট্য থিয়েটার যা কিছু আছে সব হালদা নদীর উপরে ফেলে দিছে। আব্দুর রশিদ হাট বলিখেলা দেওয়ার নিষিদ্ধ করছে আমার দাদা হুজুর কেবলা, ওখানে বলিখেলা দিচ্ছে সবাই, কুচ্চি খেলা বলে, এখন ওই সময় বলি খেলা বলতো। সবাই আসে আমার দাদাকে বলতেছে, আব্দুর রশিদ দাদা এখন মানতেছে না, এখন খেলা দিচ্ছে। তখন আমার দাদা হুজুর, হ্যাঁ, তাকে বললাম এ খেলাধুলা এগুলো না দেওয়ার জন্য, দিল কেন? তারপর কি করলো, ওই ব্রিজের থেকে এখানে এখানে সাতবার হাঁটার পরে একটা লাঠি ছিল, লাঠিটা আমার দাদা হুজুর কেবলা আল্লাহর আকাশের উপর মেলা দিছিল। মেলা দেওয়ার সাথে সাথে ওই বলি খেলার মাঝে গিয়ে মানে কি করছে, বলি খেলার লোকজনকে ওই লাঠি দিয়ে পিটে বলি খেলা সত্তর বিনাশ করে দিছে। তারপর আমার দাদা হুজুর কেবলা আমার বাবাকে কতটুকু ওষুধের গিয়া দিছিল এগুলো ইনশাআল্লাহ। এখানে একটা রুগী আছে, উনি এখন সুস্থ, ওষুধ নিতে আসে নাই, আসলে আজকে আমি ওষুধ দেবো ওনাকে, উনি ভালো হয়ে সবাইকে বলতেছে, আসতেছে। এটা আমার দাদা হুজুর কেবলা আমার বাবাকে স্বপ্নযোগে দিছে খেলাফত হিসেবে। আমার বাবা সাদা ব্যারাম, দাউদ, একজিমা, মাথার চুল টাকে নিলে আমার লাইভটা যারা দেখতেছেন আপনারা আসবেন, কিন্তু খালি হাতে এই দরবার থেকে কাউ ফেরত যাবে না। এগুলা এই অলাদের মধ্যে আমি এগুলা দিই। আমার কাছে অনেক লোকজন, আমার বাবা মারার পরে অনেক লোকজন সুস্থ হয়েছে, অনেক লোকজন এই মাথার চুল চলে গেছে, চুল উঠছে। যাদের সাদা ব্যারাম বর্তমানে 4-5টাকে দিছি, বাসিটি তিনজন, আল্লাহ দিলে এরা তিনজন ভালো হয়ে গেছে, এখানে উঠে আসছে। এখন এই সাদা ব্যারাম, দাউদ, একজিমা, চর্মরোগ ইনশাআল্লাহ এখানে আসলে আপনারা ভালো হয়ে যাবেন।
হুজুর কেবলা, মাওলানা হাসমত আলী রহমতুল্লাহ আলাইহি
হ্যাঁ, ওখানটা নিয়ে নে। তুমি ইলিয়াসের পরিচয় দিও।
দেওবন্দ থেকে first class first gold medal নিয়ে পাশ করেছিল। 1200 ছাত্র পরীক্ষা দিছিল। তা 1200 ছাত্রের মধ্যে বাঙালি, একমাত্র বাঙালি আমার দাদা হুজুর কেবলা first class first gold medal পেয়েছিল। এবং ভারত বলেছিল, ভারতীয়রা ইন্ডিয়া ডুব গিয়া বাঙালি, ইন্ডিয়া হার গিয়া, বাঙালি জিত গিয়া। এই সেই মাওলানা হাসমত আলী রহমতুল্লাহ আলাইহি। আজকে আমি যে কথাটা বলতে চাচ্ছি, বাংলাদেশে দেশ বিদেশে অনেক পীর অলিয়ে কেরাম আছে, কিন্তু এই হুজুর কেবলা সম্পর্কে অনেকেরই জানা নাই। বাংলাদেশের রাজনীতি সামগ্রিক পরিস্থিতিতে যে অনর্গল লিখে যে অবদান রাখা হয়েছে, বাংলাদেশের এমনকি পৃথিবীর কোনো অলিয়ে কেরামের আওলাদ এভাবে রাখিয়ে যায়নি। 1/11, 1/11, তখনকার রাষ্ট্রপতিকে আমি চার পৃষ্ঠার দিক নির্দেশনা দিয়েছিলাম, তখন গোটা দেশ জাতি অবরুদ্ধ হয়ে গেছিল। সেই সাত দফা, সেই চার পৃষ্ঠার দিক নির্দেশনায় সেদিন জাতি, গোটা জাতি অবরুদ্ধ অবস্থা হইতে মুক্তি পেয়েছিল। বর্তমান যে ডক্টর ইউনূস সরকার, এই ইউনূস সরকারের সময় আমি যতগুলো লেখা লিখেছি, বাংলাদেশের কোনো লেখক, কোনো রাজনীতিক এভাবে তুলে ধরেনি, যেভাবে আমি এই আমার লেখনির মাধ্যমে দেশের জন্য, দশের জন্য লিখে গেছি। এই সব কিছু আমার অবদান নাই, সমস্ত কিছু মহান আল্লাহ তাআলা এবং হুজুর কেবলা মাওলানা হাসমত আলী রহমতুল্লাহ আলাইহির উসিলায়। তাই এখানে মানুষ হুজুর কেবলা সম্পর্কে অবগত নাই। আমি যে অবদান রাখি, যে আমাকে অনেকে চিনেন যে আমি বাংলাদেশের বিশিষ্ট একজন কলামিস্ট বা যাই কিছু হয়েছি, শেখ হাসিনার সময় অনেকে আমার লেখালেখির কারণে অনেকে মনে করছে এই ধরে নিয়ে গেছে, এই ধরে নিয়ে যাচ্ছে, কিন্তু আমার উপর কোনো সরকারের সময় আমার উপর কোনো চাপ আসেনি। আমি অত্যন্ত কঠিন কঠিন লেখা লিখেছি, কিন্তু আমার উপর মহান আল্লাহ রহমত এবং হুজুর কেবলা মৌলানা হাসমত আলী রহমতুল্লাহ আলাইহি ছায়ায় আমি নিরাপদে আছি। আমি সকলকে সালাম জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমার দাদা হুজুর মুফতি মৌলানা হাসমত আলী রহমতুল্লাহ আলাইহির বার্ষিক উরুস শরীফে আজকে যত মেহমান আসছে আমার কাছে অনেক খুশি লাগছে। সবাই আসি হুজুরের ফয়েজ, হুজুরের জিয়ারত, হুজুরের তবরুক গ্রহণ করছে। এটা দেখে আমার কাছে খুব আনন্দ লাগছে, খুব ভালো লাগছে। সবার কাছে আমার অনুরোধ, সবাই আসবেন, প্রতি বছর এরকম আমাদের এই অনুষ্ঠান হবে, সবাই এসে সহযোগিতা করবেন, যেমন সুন্দর হয় এসে জিয়ারত করবেন, তাবরুক গ্রহণ করবেন। এটা দেখে আমাদের কাছে অনেক ভালো লাগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।